শখের জিনিসগুলোর একটু যত্ন বেশি করতে হয়, তারপরও যদি মিসিং হয়ে যায় ব্যাপারটা আসলে অনেক বেশি কষ্টকর হয়ে থাকে। আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি আরও একটি লং ভিডিও নিয়ে। আশা করছি পুরো ভিডিওটার সাথেই থাকবেন। আমাদের বাচ্চাদের অনেক বেশি শখের জিনিস হলো অ্যাকোয়ারিয়াম। ওরা অ্যাকোয়ারিয়ামের মাছগুলো ওদের সাথে সময় কাটাতে খুবই পছন্দ করে। তো অ্যাকোয়ারিয়াম আগেও ছিল, কিন্তু মাঝখানে ব্যস্ততার কারণে আসলে রাখা হয়নি। তো একবার বাচ্চারা যেহেতু বড় হয়েছে আবার অ্যাকোয়ারিয়াম আনা হলো। আর অ্যাকোয়ারিয়াম আনার পর থেকে বেশ কিছুদিন সব ঠিকঠাকই যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে প্রতিদিন একটা করে মাছ মারা যাচ্ছিল। এভাবে চার পাঁচটা মাছ মারা গিয়েছে। তিন চার প্রজাতির মাছ আনা হয়েছিল, কিন্তু কেন যে এমনটা হচ্ছিল এত সব কিছু মানে প্রপার টেক কেয়ার পরেও বোঝা যাচ্ছিল না। তারপর যেখান থেকে মাছ সংগ্রহ করা হয়েছে ওদের সাথে কথা বলে জানা গেল যে ক্যাপসুল দিতে হবে, লবণ দিতে হবে, তারপর একটা মেডিসিন দিতে হবে, মানে সব কিছু অনেক কিছু যত্ন নিতে হয়। তারপর সবগুলোই অপু একটা একটা করে এনেছে। আর এটার পেছনে অপু অনেক সময় দিয়ে থাকে, মানে যতটা বাচ্চাদের টেক কেয়ার করে সে মাছদেরকেও এতটাই টেক কেয়ার করে। তারপর এখানে একটা মেডিসিন দিয়েছে, দেখা গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর আমাদের বাসার পানিতে একটু আয়রন আছে, সেই জন্য পানিটা একটু ঘোলা লাগছে। আর এখানে লবণ দেওয়া হয়েছে, একটা ক্যাপসুল মেশানো হয়েছে, তারপর একটা মেডিসিন মেশানো হয়েছে যেন পানিটা পরে ক্লিয়ার হয়ে যায়। তো সব কিছু দেওয়া শেষ যখন এখানে নতুন কিছু মাছ আনা হয়েছে যেগুলো মারা যাওয়ার পর। আর ওইখানে মাছগুলো হচ্ছে ফাইটার ফিশ আছে, গাপ্পি, তারপর মৌলি আর শাকার ফিশ। আপাতত চার প্রজাতির মাছ আছে এখানে। এই যে দেখেন, এটা হচ্ছে ফাইটার ফিশ। এটা নাকি অনেক রাগ, সে নাকি অন্যদেরকে ঠোকর দেয় শুধু। তো এই যে দেখেন, ছাড়ার পরেই কিছুক্ষণ একটু ওর পাখাগুলো ছড়িয়ে ছিটিয়ে এই যে দেখেন ছোট মাছটাকে ঠিকই ঠোকর দিচ্ছে। তো যা বলা সেই কাজ। আর এগুলো নাকি অক্সিজেন ছাড়াও মানে বাঁচতে পারে। তো যাই হোক, আপাতত একসাথে রাখা হয়েছে। আবার ফাইটার ফিশটাকে আলাদা করা হবে আরেকটা একুরিয়ামে। আর এই একুরিয়ামটা আনার পর থেকে মানে অনেক বেশি সময় দেয় অপু এটার পিছনে। আপাতত সব কিছু মেডিসিন দেওয়া হয়েছে। আর এখানে যে পানিটা ঘোলা দেখতে পাচ্ছেন, এটা কিছুক্ষণ পরেই হচ্ছে, কয়েক ঘন্টা পরে একদম মানে খুবই পরিষ্কার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। আর এখানে এই যে দেখেন কয়েক ঘন্টা পরের অবস্থা। আর এখানে যে লম্বা মাছটা দেখতে পাচ্ছেন লাফাচ্ছে, এটা হচ্ছে শাকার ফিশ। এটার খাবার হচ্ছে এখানে মানে যে শেওলাগুলো পড়ে পানিতে, ওইগুলো হচ্ছে ওইটার খাবার, ময়লাগুলো খায়। আর গাপ্পি, তারপর মৌলি, গোল্ডেন ফিশ, ওরা হচ্ছে মাছের খাবার আছে সেটা দেয়। আর এই যে দেখেন, যাদের জন্য এই শখের জিনিসটা আনা, তারা কত খুশি। এটা দেখে দেখে ওদেরকে আমি খাবার খাওয়াই ফেলতে পারি। অবসর টাইমটাও তারা মাছদের সাথে কথা বলে। আসলে বাচ্চাদের আনন্দই সব কিছু, বাচ্চাদের জন্যই তো আমাদের সব কিছু করা। তো সব কিছু মিলিয়ে আসলে এখন আল্লাহর কাছে মানে দোয়া করবো যেন মাছ আর না মারা যায়। আসলে বিষয়টা কষ্টের হয়ে যায়। আর প্রপার টেক কেয়ার তো করবোই। তো সবাই জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।